আজ এমন একটি মোবাইল নিয়ে আলোচনা করব, সেটা দেখলে তোমরা আশ্চর্য হয়ে যাবে। ইনফিনিক্স নোট পঞ্চাশ, স্টাইলিশ ডিজাইন, শক্তিশালী পারফরম্যান্স, বড় ডিসপ্লে, স্মুথ পারফরম্যান্স আর long lasting battery. Daily use হোক বা গেমিং, সবকিছুর জন্য পারফেক্ট। বাজেটের মধ্যে সেরা স্মার্টফোন ইনফিনিক্স নোট পঞ্চাশ। চলো দেখে আসি কি কি সুবিধা আছে এই মোবাইলের।
প্রথমে আসা যাক এই মোবাইলের ব্যাটারি কতটা শক্তিশালী। এই মোবাইলে রয়েছে পাঁচ হাজার দুশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াট তারযুক্ত ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, মাত্র ষাট মিনিটে শতভাগ চার্জ হয়ে যায়। এছাড়াও রয়েছে তিরিশ ওয়াট ওয়্যারলেস ম্যাগ চার্জিং, দশ ওয়াট রিভার্স তারযুক্ত charging support, reverse wireless charging সুবিধা, বাইপাস চার্জিং ফিচারও রয়েছে। এরপর আসা যাক এই মোবাইলের অসাধারণ ক্যামেরার কথায়। মেইন ক্যামেরা হিসেবে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, এফ এক দশমিক নয় অ্যাপারচার সহ ওয়াইড লেন্স, দুই megapixel macro camera, dual L E D flash, H D R এবং প্যানোরামা ফিচার রয়েছে। ভিডিও রেকর্ড করা যাবে এক হাজার চারশো চল্লিশ পিতে তিরিশ ফ্রেম পার সেকেন্ড এবং এক হাজার আশি পিতে তিরিশ, ষাট ও দুশো চল্লিশ ফ্রেম পার সেকেন্ডে। সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে তেরো মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, এফ দুই দশমিক দুই অ্যাপারচার সহ। সেলফি ভিডিও রেকর্ড করা যাবে এক হাজার আশি পিতে তিরিশ ফ্রেম পার সেকেন্ডে। এরপর মেমোরির কথা বললে ইন্টারনাল স্টোরেজ রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম রয়েছে আট জিবি। মেমোরি কার্ড স্লটের তথ্য নির্দিষ্ট করা নেই। এবার ডিসপ্লের দিকে তাকালে এই মোবাইলে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, এক বিলিয়ন রঙের সাপোর্ট সহ, একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, দুই হাজার একশো ষাট hertz P W M dimming, peak brightness এক হাজার তিনশো নিটস। ডিসপ্লের সাইজ ছয় দশমিক আটাত্তর ইঞ্চি, স্ক্রিন টু বডি রেশিও প্রায় নব্বই দশমিক চার শতাংশ। এবার আসা যাক গেমিং এক্সপেরিয়েন্সের কথায়। গেমিং একদম স্মুথ, মনে হবে যেন রিয়েল লাইফ। বিজিএমআই গেমে নব্বই এফপিএস গেমিং সাপোর্ট। এই মোবাইলটির দাম ভারতে প্রায় কুড়ি হাজার টাকা। বাংলাদেশে আনঅফিসিয়ালভাবে এই মোবাইলটির দাম হতে পারে প্রায় চব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে। চাইলে তোমরাও এই পাওয়ারফুল মোবাইলটা কিনতে পারো। এই মোবাইলটার ফিচার সত্যিই অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।